তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ দিচ্ছ, অর্থাৎ তোমাদের যাদের ইংরেজি পরীক্ষা, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ সবাই দেখো। এই ভিডিওতে তোমাদের যে প্রশ্নপত্রটি দেখানো হচ্ছে, এখানে এটার উত্তর করে দেওয়া হবে। এটা তোমাদের জন্য অনেক বেশি দরকার। দেখো, তোমাদের প্রথমে একটা ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে কিন্তু একটা প্রথমে একটা প্যাসেজ দিয়েছে তোমাদের। এই প্যাসেজের আলোকে কিন্তু তোমাদের এই মাল্টিপল চয়েস কোশ্চেনের অ্যান্সারগুলো করতে হবে, পাঁচটি অ্যান্সার আমরা দেখো সবগুলোরই করে দেবো। যেমন এখানে এই উত্তরগুলো কিন্তু তোমরা এর ভিতর থেকে বের করতে পারবে। আবার এখানে আমরা অ্যান্সার করে দিচ্ছি। দেখো, the celebration of the Independence Day is consider as, দেখো এখানে considered as the biggest state festival. হ্যাঁ, এটা হবে উত্তর। দেখো the biggest festival, এটা হবে উত্তর। তো দেখো তারপরে দেখো the independent day Independence Day is celebrated, দেখো is celebrated বলে কি করতে হবে, এটা অবশ্যই এটা কিন্তু বাৎসরিক হয়, অর্থাৎ অ্যানুয়ালি। দেখো আমরা কিন্তু অ্যানুয়ালি উত্তর করেছি তোমাদেরকে। তারপরে যে বিষয়টি দেখো, the word tournament is related to, দেখো the word tournament is related to, দেখো টুর্নামেন্ট সাধারণত কিসের সাথে সম্পর্কিত? স্পোর্টসের সাথে, ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে কি স্পোর্টস, স্পোর্টস হবে উত্তর। তারপরে দেখো টোয়েন্টি সিক্স মার্চ is কি, দেখো twenty six March is a কি ডে, দেখো is a national festival day, ঠিক আছে, এটাই হবে উত্তর। দেখো is a national festival day. তারপরে দেখো লাস্ট প্রশ্ন, the cause the what causes much excitement among the spectators, দেখো কোনটা সবচেয়ে বেশি স্পেকটেটরের কাছে এক্সাইটমেন্ট, সেটা হবে বোট রেস। আচ্ছা, এবার তোমাদের দেখো দশ মার্কের প্রশ্ন, অর্থাৎ দুই দুই মার্ক করে এক একটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, হবে দশ মার্ক। দেখো এখানে প্রশ্ন প্রশ্ন why do people go to the National Museum in twenty six March, দেখো এটার উত্তর কিন্তু তোমরা এর ভিতর থেকে করতে পারবে। আমরা অ্যান্সার করে দিয়েছি একটা। দেখো one twenty six March people go the National Museum কি জন্য, দেখো to pay homage to the martyrs of the liberation war, এ পর্যন্ত কিন্তু উত্তর মেনলি। তারপরে দেখো বি নাম্বারের উত্তর আমরা দেখি, দেখো হু হোল্ড র্যালিজ, দেখো র্যালিকে হোল্ড করেছে people from all age of life hold rally, দেখো সকল ধরনের মানুষেরাই কিন্তু র্যালি করেছে, এটাই কিন্তু উত্তর। What do the culture program highlight, দেখো কালচার প্রোগ্রামটাকে কিভাবে হাইলাইট করেছে, the culture program highlight the heroic heroic struggle and sacrifice in the liberation war in nineteen seventy one. হ্যাঁ, এটা হবে তো সি নাম্বারের উত্তর এটা। তারপরে দেখো ডি নাম্বারে where is the exciting the boat race held in our on our Independence Day, এটা কিন্তু উত্তর হবে the excitement exciting boat race is held in the river Buriganga on the Independent Days, ঠিক আছে। অ্যান্ড লাস্টের প্রশ্ন দেখো who place wreath at the National Museum on the behalf of the nations and when, ঠিক আছে, কখন কিন্তু এই নেশনে অর্থাৎ এ হয়েছিল, এটা কিন্তু উত্তর দেখো দেওয়া আছে the president and prime minister, ঠিক আছে, প্রাইম মিনিস্টার যে প্রথমেই করে এটাই। তো দেখো এবার আমরা দেখো চলো পরের প্যাসেজে আসি। পরের একটা প্যাসেজ দেওয়া আছে, এটা হলো একুশে ফেব্রুয়ারি সম্পর্কে। তো এখানে প্রথমে এটার এ নাম্বারে প্রথমে ট্রু ফলস করতে হবে আমাদের। দেখো প্রথমটা দেখো the student will play at dawn, দেখো এটা কিন্তু false। Student will join the probably Prabhat Pheri, দেখো অ্যাট ডন, অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে সকালে, এটাই তারা বলেছে। তারপরে দেখো they will be singing the morning song, এটা কিন্তু ট্রু, দেখছো এটা তো ট্রু হয়েছে। তারপর এটা দেখো a play will be staged, এটা দেখো এটা দেখো ফলস, হ্যাঁ এ ফলস। দেখো a seminar will be held, হ্যাঁ। তারপরে দেখো চার নাম্বার দেখো the govt was forced to declare Bangla as the state language, দেখো এটার উত্তর হবে কিন্তু ট্রু, এটা কিন্তু অবশ্যই ট্রু, স্টেট ল্যাঙ্গুয়েজ হিসেবে গড়ে চলো। অ্যান্ড পাঁচ নাম্বার দেখো nothing happen on the day, দেখো এটা কিন্তু উত্তর দেওয়া হয়েছে false, the police fire into the on to the protesters, okay. এবার দেখো আমরা চলে যাই কলাম এ কলাম বি কলামে। দেখো এখানে প্রথমটা এর সাথে দেখো এই যে উত্তর করে দেওয়া আছে, এর সাথে তিন নাম্বার হবে, তারপর তারপর দেখো এই যে এর সাথে হবে এই যে তিন নাম্বারটা, বির সাথে হবে বির সাথে হবে কিন্তু পাঁচ নাম্বারটা, এই বির সাথে কিন্তু হবে তোমাদের এই যে পাঁচ নাম্বারটা, সির সাথে ডিসকাশনের সাথে হবে দুই নাম্বারটা, অর্থাৎ সি সির সাথে কিন্তু এই দুই নাম্বারটা হবে। তারপরে দেখো ডির সাথে হবে এক নাম্বার, দেখো এই যে এই ডির সাথে কিন্তু হবে তোমাদের এক নাম্বার, আর ইর সাথে হবে দেখো ইর সাথে হবে লাস্টে যে চার নাম্বারটা বাকি থাকবে, এই চার নাম্বারটা হবে ইর সাথে। তারপর দেখো তোমাদের একটা পয়েম দেওয়া আছে, ঠিক আছে, এই পয়েমটা তোমাদের the song on the engine, ঠিক আছে, এই পয়েমের আলোকে তোমাদের কিছু প্রশ্ন উত্তর করতে হবে। দেখো এই প্রশ্ন উত্তরটা আমরা করে দিয়েছি। প্রথমটা আছে what is the speed of the train and when it goes to uphill, দেখো এখানে বলে দিয়েছে when the train goes up the hill and its speed too slow, এটা স্লো স্পিড থাকে এটাই বলেছিল। When does the train required no pulling, দেখো এখানে বলে দিয়েছে এখানে when the train goes down the hill it downs one no pulling, ঠিক আছে, এটা হলো বি নাম্বার উত্তর। সি নাম্বারে দেখো ছিল why do you need listen very quickly, দেখো এটার উত্তর হবে বলে দিয়েছি যে we need to listen very quickly to hear the song I though I could I though I could, ঠিক আছে। তারপরে দেখো what is the song of the engine sings while the going uphill, এখানে বলে দিয়েছে দেখো ডি নাম্বার উত্তর the song is I think I can, ঠিক আছে, এটাই হলো উত্তর ডির। আর ই নাম্বার উত্তর হলো how does engine pull the train, দেখো এখানে বলে দিয়েছে the engine pulls the train is as it goes up the hill, এটাই হবে উত্তর। এবার দেখো তোমাদের গ্রামাটিক্যাল আইটেম আছে রাইট ফ্রম ভার্বস। প্রথমটা দেখো পুট আছে, এটা কিন্তু পুট, উত্তর হবে পুটই থাকবে, পুট পুটই থাকবে। তারপর দেখো ডু আছে, তারপরে বি নাম্বারে he do dash no wrong, তাহলে এখানে do did হয়ে যাবে, পাস্টে যেহেতু গল্পটা তাই ডিড হয়ে যাবে এটা।
তারপর after a long time the king of state visit, দেখো কিং কিভাবে ভিজিট করেছিল, এখানে দেখো কিং ভিজিটেড, হ্যাঁ এখানে ভিজিটেড হবে, সুতরাং এখানে ভিজিটেড হবে যেহেতু পাস্টে গল্প আছে। তারপর that he dash be innocent, ঠিক আছে, এখানে দেখো ওয়াজ হয়ে যাবে, যেটা গল্পটা পাস্টে আছে তাই এখানে তোমাদের ওয়াজ হয়ে যাবে ডি নাম্বারে। তারপর ই নাম্বার ফাইল, দেখো but a case of file, এখানে ফাইল আছে, এই ফাইলটা কি হয়ে যাবে দেখো এই ফাইল ওয়াজ ফাইল ফাইল হয়ে যাবে। তারপরে দেখো এফ নাম্বারে ইনকোয়ার্ড ইনকোয়ার্ড আছে, এফ নাম্বারে যা আছে শুধু ইডি যোগ করে দিতে হবে। জি নাম্বারে দেখো ফাইন্ড আছে, ফাউন্ড করে দিতে হবে, এই যে ফাইন্ড আছে ফাউন্ড করে দিয়েছে, হ্যাঁ। তারপরে কিন্তু গিভ আছে, গিভ আছে পরেরটাতে গেভ করে দেওয়া হবে। পাস্টে, পাস্টে যদি গল্প তাই পাস্টে হবে, সেট আছে সেটই থাকবে। অ্যান্ড লাস্ট হবে কি দেখো তোমাদের গো আছে, এটা হবে ওয়েন্ট হয়ে যাবে। এবার তোমাদের বলেছে দেখো এই এগুলো দেওয়া আছে, এগুলো টেন্স কোড তোমাকে আইডেন্টিফাই করতে হবে। দেখো এই যে এখানে দেওয়া আছে, করে দেওয়া আছে। প্রথমটা দেখো তোমাদের এই প্রথম যে এই নাম্বারটা এটা কিন্তু প্রেজেন্ট প্রেজেন্স, এই যে দেখো এটা প্রেজেন্ট সিম্পল টেন্স, এখানে দেখো নিউ একটা সেন্টেন্স তৈরি করেছে এখানে। তারপর এটা কিন্তু তারপর যেটা আছে যে এই বি নাম্বারটা এটা এটা কিন্তু হলো একটা পাস্ট পাস্ট সিম্পল টেন্স, এটা বলে দিয়েছে। তারপরে দেখো এটা তোমরা একটু দেখে নিও। সি নাম্বারে দেখো আছে, এটাও সি নাম্বারে যেটা আছে এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এখানে প্রেজেন্ট পারফেক্ট দিয়ে আর একটা নতুন করে সেন্টেন্স তৈরি করা হয়েছে। তারপরে দেখো ডি নাম্বারও একটা সেন্টেন্স বলা রয়েছে, এটা কিন্তু প্রেজেন্ট প্রোগ্রেসিভ, হ্যাঁ, এবং এখানেও কিন্তু আর একটা দেখো সেন্টেন্স তৈরি করা হয়েছে। তারপরে দেখো লাস্টেরটা আছে, এখানে উইলের ব্যবহার আছে, এটা অবশ্যই ফিউচার, ফিউচার সিম্পল, এবং এখানে এটাতে একটা সেন্টেন্স তৈরি করা হয়েছে। এবার দেখো তোমাদের যেটা আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো কোথায় কোনটা বসবে বসিয়ে দিয়েছে। দেখো প্রথমটাতে এ নাম্বার হবে টু, বি নাম্বারে তোমাদের হবে ইন, তারপর দেখো এখানে প্রশ্ন প্রশ্ন সব অ্যান্সার করে দেওয়া আছে। সি নাম্বার হবে অ্যাবাউট, ডি নাম্বারে হবে অফ, তারপরে দেখো it is situated at Mirpur, E number হবে অ্যাট, তারপরে দেখো there is a big playground in front, ঠিক আছে, যেহেতু ফ্রন্টের আগে সবসময় ইনই বসে এবং দির আগে অফ বসে, অর্থাৎ কোনো কিছু রর ব্যবহার হতে অফ বসে। তারপরে দেখো এইচ আছে, এইচ নাম্বারের আগে অফ বসবে। তারপর the result of the school, তারপর দেখো my school is very nice to look, ঠিক আছে, এখানে টু বসবে, এবং I I proud of my school, এখানে অফ বসবে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের চলে যায় দেখো সাত নম্বর প্রশ্নে, এখানে তোমাদেরকে কানেক্ট করতে হবে but, because, as and for, as well as, এগুলো দিয়ে দেখো এখানে কানেক্ট করে দিয়েছে ওরা প্রতিটা সেন্টেন্স। হ্যাঁ, তোমরা একটু খাতায় এগুলো লিখে নেবে। এখানে দেখো এই যে এখানে অ্যাজ দিয়ে দেখো কানেক্ট করে দিয়েছে এইটা এখানে, তারপরে দেখো এখানে একটা অ্যান্ড দিয়ে কানেক্ট করে দিয়েছে, তারপরে এখানে দেখো এই যে because দিয়ে কানেক্ট করে দিয়েছে সি নাম্বারে, ডি নাম্বারে দেখো এটা ফর দিয়ে ফর দিয়ে কানেক্ট করে দিয়েছে। তারপরে দেখো ই নাম্বারে হলো ই নাম্বারে একটা বার্থডে কানেক্ট করে দিয়েছে, ঠিক আছে। তারপরে আমরা চলে যাই দেখো আট নাম্বারে। আট নাম্বারে বলেছে যে তোমাদেরকে এখানে প্যাসিভ ফর্ম করতে হবে, এগুলো যেগুলো আছে এগুলোর প্যাসিভ ফর্ম করতে হবে। দেখো এখানে প্যাসিভ ফর্মগুলো কিন্তু করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা খাতায় অবশ্যই দেখে ফেলবে, অর্থাৎ এগুলো একের পর এক সবগুলো খাতায় লিখে ফেলো। আর এই যে এখানে যেটা আছে দেখো তোমাদের রাইটিং পার্টে, রাইটিং পার্টে তোমাদের রয়েছে প্রথমে যেটা সেটা রয়েছে ইউ আর সাপোজ কথা স্টুডেন্ট অফ কথা, তো তুমি কথা তোমাকে বলতেছে তোমাকে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তোমাকে লার্নিং ইংলিশ সম্পর্কে কি করতে হবে, but your younger sister who is of the, দেখো এখানে তোমাদের কি লিখতে হবে, এখানে তোমাদের একটা লেটার লিখতে হবে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। সবচেয়ে বড় কথা এটাই যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ নিয়ে তোমাদের যেটা আছে তোমাদের বই থেকে তোমরা পড়ে ফেলবে। তারপরে দেখো দশ নম্বরে, দশ নম্বরে তোমাদের একটা কি করতে বলেছে, এখানে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। এটা হলো এখানে তো বলেছে তোমাদের লেটার, কিন্তু তোমাদের এটা কিন্তু এই এটা ম্যানেজারের কাছে টু লোকাল ব্যাংকে রিকোয়েস্ট করার জন্য করতে হবে। এটা একটা ওপেনিং এর ব্যাংক, অবশ্যই এটা একটা অ্যাপ্লিকেশন হবে। আর এগারো নম্বর তোমাদের যেটা থাকবে দেখো এখানে তুমি জামিল অথবা জামিলা এবং তোমার ফ্রেন্ড সাদ এবং সাদিয়া, তো তোমাদের মধ্যে একটা কনভারসেশন অর্থাৎ ডায়লগ লিখতে হবে কিসের সম্পর্কে, দেখো about your aim in life, অর্থাৎ এটা তোমাদের এম ইন লাইফ সম্পর্কে। তো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এবং সাবস্ক্রাইব করলে তুমি যে কোনো সময় তোমার এই প্রশ্নের উত্তর ও প্রশ্নগুলোর নোটিফিকেশন পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।